Hello everyone, welcome to my another video. আজকে সকালটা শুরু করছি তোমাদের সাথে মায়ের মুখ দেখিয়ে। দেখতেই পাচ্ছ সকাল সকাল, অনেক সকালেই প্রায় চলে এসেছি মায়ের মন্দিরে। এখন অনেকেই ভাবতে পারো আজকে এত সকাল সকাল মায়ের মন্দিরে আসার কারণটা বলছি তোমাদের সাথে আস্তে আস্তে, দাঁড়াও আগে পুজোটা সেরে নিই। তিনজন মিলে চলে এসেছি মায়ের মন্দিরে। এই পুজো টুজো দিয়ে চলে এসেছি বাড়িতে। পুজোর আর কিছু ভিডিও নিতে পারিনি, ক্লিপ নিতে পারিনি। আর এতটা গরম দিচ্ছিল, আগের দিন কিন্তু বৃষ্টি হয়েছে, তারপরের দিন দেখো সকাল থেকে শুরু হয়েছে গরম, এত পরিমাণে গরম দিচ্ছিল। একটু শাড়িটা খুলিনি, তখন শাড়িটা পরেই কিছুটা রিল বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে আমাদের দুপুরে প্ল্যান ছিল, কোনো রান্নাবাড়ি সেদিন হয়নি, দুপুরে প্ল্যান ছিল কোথাও বেরোনো, রেস্টুরেন্টে যাওয়ার, আশেপাশে কোথাও ঘোরাঘুরি। তো এই শাড়িটারি খুলে রেডি হয়ে গেলাম, মানে ভিডিও টিডিও বানানোর পর রেডি টেডি হয়ে গেলাম। আজকে ছিল আমাদের হচ্ছে বিবাহবার্ষিক, তো ওই জন্য দুপুরে রান্না করিনি, আর রাতে তো বাড়িতে যাওয়ার প্ল্যান আছে আজকে। এই জন্য বরমশাই বললো যে দুপুরটা চলো, দুপুরের ডিনার লাঞ্চটাই কোথাও রেস্টুরেন্টে গিয়ে সেরে আসি, কেন বাড়িতে তো রাত্রে যাবোই, তো বাড়িতে তো মা যা রান্নাবাড়ি করবে সেটা খেয়ে নিতে পারবো। বরমশাই কেক নিয়ে নিল, আমরা এখন কেকের দোকানে আছি। কেক নিয়ে চলে আসলাম আমরা দিদি বাড়ি। দিদিকে আগেই বলা হয়েছিল রেডি হয়ে থাকতে, আমরা দেড়টা দুটো নাগাদ বেরোবো। তো দিদি বাড়িতে ঢুকিনি, আর বাড়ির গেটের সামনে এই দেখো তিনজনে বেরিয়ে পড়েছে, ওরা গাড়ি বের করছিলো, বেরিয়ে পড়েছে। আর যে কোনো অকেশন না নিজেদের লোক ছাড়া ভালো লাগে না, আর দিদিকে ছাড়া সত্যি দিদি জামাইবাবুকে ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। মানে যেখানেই যাই মনে হয় ওদেরকে সাথে নিয়ে যাই, ওরা যেখানে যায় আমরা সাথে যাই। একা একা কোনো কিছু সেলিব্রেট করতে ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রেই তাই দেখবে। আমরা চলে এসেছিলাম বাইপাস ফুলবাড়ি। এটা কি রেস্টুরেন্টের নামটা ঠিক আমার জানা নেই, মানে জানা আছে, সরি মনেই থাকে না রেস্টুরেন্টের নামটা কি, কি অ্যাম্বাসেডার বলে। ওখানটায় গিয়েছিলাম, আমার বরের শখ ছিল ওখানে যাওয়ার। ভাইবস তো দারুণ, খুবই সুন্দর আমি বলবো, কিন্তু খাওয়ার কোয়ালিটি, ফুড কোয়ালিটি একদমই ভালো না। এই যে আমরা চলে আসলাম, উপর থেকে নিচে নামতে হয়।
আর হচ্ছে কি, উপর থেকে না অনেক সময় কি বোঝা যায় না, যারা জানে হয়তো এখানে কোনো রেস্টুরেন্ট আছে তারাই চিনবে। উপর থেকে তো আমি কোনো রেস্টুরেন্টের নামও খুঁজে পাই না, এত ছোট করে লেখা। তারপরে নিচে আসলাম, এসে দেখলাম মানে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, ভেতরটা সত্যি বলার মতন। ভেতরটা যারা গিয়েছো এর আগে কখনো তারা জানবে ভেতরটা খুবই সুন্দর, বাট কাপলদের জন্য ঠিক আছে, এটা ফ্যামিলি নিয়ে যাওয়াটা ঠিক নেই, রিস্ক হয়ে যায় ফ্যামিলি নিয়ে যাওয়াটা এই জায়গাটাতে। কিন্তু সুন্দর, আর সার্ভিসও ভালো। তো কিন্তু আমার কাছে একটুকু ফুড কোয়ালিটিটা একটু ভালো লাগেনি। মানে ওরা খাবার দেওয়ার আগে কোনো কিছু জিজ্ঞেস করবে না। অনেক জায়গায় হয় ঝালটা কীরকম, নুনটা কীরকম, সব জায়গায় জিজ্ঞেস করে নেয়, কিন্তু এখানে কোনো কিছুই জিজ্ঞেস করেনি। আর যেহেতু দুটো বাচ্চার সাথে গিয়েছিল, খাবারগুলোতে এত ঝাল দিয়েছে আমরা বড়রাই খেতে পারছিলাম না, এর জন্য তারপরে খাবারের কোনো টেস্ট নেই, কোনো কিছুই নেই, আমার একটুকু ভালো লাগেনি খাবার। এই দেখো চারদিকটা কিন্তু বেশ সুন্দর, মানে ফটো তোলার জন্য, ভিডিও তোলার জন্য দারুণ জায়গা। আমি চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর ছোটো ছোটো কুটে হাটের মতন করা, কুটিরের মতন করা। এই যে আমরা সামনেরটাই একদম সামনের কুটিটাই নিয়েছিলাম, কেন আমরা ছজন ছিলাম, ওই বাচ্চা দুটোকে নিয়ে আমরা ছজন ছিলাম, এই জন্যই ওটা নিয়েছিলাম। তারপরে এই বড়মশাই আর আমি কেকটা কেটে নিলাম, আর দিদিকে ভিডিও করে দিতে বলছিলাম, দিদিই করছিল ভিডিওটা। আর সেদিন কি হয়েছিল, ছেলের পছন্দের কেক নিয়েছি, কেকটাও একটুকু ভালো হয়নি। স্ট্রবেরি কেক নিয়েছিলাম, স্ট্রবেরি ফ্লেভার একটুকু ভালো লাগে না আমার, এই কেকটা একটুকু টেস্ট ছিল না, মানে সেদিনের সব কিছুই লাটে যাচ্ছিলো। এই যে খাবার দেখো, দেখে মনে হচ্ছে কত টেস্ট হবে, কিন্তু একটুকু টেস্ট ছিল না। হ্যাঁ, যারা যাদের ভালো লেগেছে, যারা আগে গিয়েছে হয়তো তাদের ভালো লাগতেই পারে, সবার কাছে তো সবার টেস্ট সবার কাছে এক হয় না। আমার কাছে ভালো লাগেনি তাই আমি রিভিউ দিলাম। আমরা ওখান থেকে সেই সাড়ে চারটা পাঁচটা নাগাদ বেরোলাম। বাড়ি এসে কিছুক্ষণ জিরিয়ে নিলাম, জিরিয়ে নিয়ে যে রাতের ব্যাগপত্র গোছাচ্ছি। ষষ্ঠীর বাজার দেখলে এবার মাথা হাত, মানে এত বাজার করা হয়েছে। আর এবার কি হয়েছে, মার সাথে মার্কেট করা হয়েছিল আমাদের জন্য, জিজুদের জন্য, যেটা মার তরফ থেকে, ওটাও সব আমার বাড়ি চলে এসেছে। মার সাথে মার্কেটে গিয়েছিলাম, সেদিন বৃষ্টি পড়ছিলো দেখে মা আমার বাড়ি ঢুকে সব ব্যাগপত্র রেখে চলে গেছিলো। আর আজকে যেতে হচ্ছে টোটোতে, বরের গাড়িতে তো যেতেই পারবো না, সে টোটো পাঠালো মা ওখান থেকে। আর টোটো এসছে, দেখো ব্যাগ দেখাচ্ছি তোমাদেরকে, এক মিনিট, ব্যাগের আরও আছে, আরও নিচে গেছে, টোটোতে গেছে ব্যাগ। মানে আমি ব্যাগ তারপরে ওর পাপাকে বললাম আমি ছেলেকে নিয়ে একসাথে এত ব্যাগ নিয়ে টোটোতে যেতে পারবো না, তুমি ছেলেকে গাড়ি করে দিয়ে আসো, আমি টোটোতে যাচ্ছি ব্যাগগুলো নিয়ে। এ দেখো মেলা, বাড়ির সামনে মেলা, বৈশাখ মেলা।
বাড়ি চলে এসেছি, দেখো বাড়িতে ড্রেস চেঞ্জ করে দেখো ব্যাগ দেখো অর্ধেক তো ঢোকানো হলো, অর্ধেক পড়ে আছে। বাবা বলছি কি কি সারা বছরের বাজার একবারে করে নিয়ে এসেছিস নাকি? আর একজন এসেই দাদুর সাথে দোকানে চলে গেছিলো, তো বাড়ির সামনেই দোকান, আর কোথায়। তারপরে বেশ সাড়ে আটটা সাড়ে নটা নাগাদ চাউমিন নিয়ে বসেছিলাম। আর রাতে সেরকম ভিডিও নিতে পারিনি। এই দেখো সকালে উঠেছি, সকালে পুজো দিতে যাব। ফুল গাছে ফুল দেখে আমি অবাক হয়েছি, এত ছোট ছোট গাছটা, ওই সাদা ফুলের গাছটা না আমি লাগিয়েছিলাম, কত ফুল হয়েছে। এই যে জবা ফুল, তারপরে অপরাজিতা, টগর ফুল। এত বৃষ্টি দিচ্ছে না, বৃষ্টির মধ্যে ফুলের গাছগুলো ভালো হয়েছে, ফুল তো ফুলও ধরেছে ভালো বেশ। আর বাইরে থেকে কিনে আমাদের পুজো দিতে হচ্ছে না, এত ফুল ধরেছে। দেখো এই যে অপরাজিতা, অপরাজিতা তো প্রচুর, মানে সব থেকে বেশি ফুল তো হচ্ছে অপরাজিতা গাছে, এত ফুল হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই থাক, আবার পরের কথা হবে, বাই বাই।